না? বিরিয়ানি খাবা না কেন বাবা? হ্যাঁ,
তো মামা তুই বিরিয়ানি খাবার না কেন?
মামা পরে খাবে, মামার এখন ক্ষুধা নাই, মামা লেট করে হচ্ছে নাস্তা করছে না, এই জন্য, বুঝছো? একটু বিরিয়ানি খাওয়াই দিই, একটু খাও, অল্প একটু। আমার তালহাকে জোর করে কিছু খাওয়ানো যায় না,
মামা।
ওর দাঁতগুলা হচ্ছে একটা মানে একটা রাষ্ট্রের যে এরকম বর্ডার থাকে ওরকম। ও যদি ইচ্ছা করে হা না করে আমি ওকে কখনোই খাওয়াইতে পারবো না। তো কোনো খাবার খাওয়ানোর আগে ওকে আগে রাজি করাইতে হয়, এ হচ্ছে আমার সমস্যা। আব্বু অল্প একটু খাওয়াই, তুমি না মাম্মার কথা শোনো।
হুম, আমি শুই।
হ্যাঁ বলো।
মামা, এই ফ্যানের দাম নাই কেন?
মামা এই ফ্যানে চার্জ হইতেছে? মাম্মা তো এই যে চার্জে দিছি, একটু সময় লাগবে তো বাবা। দেখি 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 দেখি। ওরে রাহিন ভাই দেখি কত কত, এগুলোর নাম যেন কি, মাউস নাকি?
তুমি লাইক করো, লাইক করো, লাইক করো।
মাউথ, মাউথ না? হ্যাঁ লাইভ চলতেছে মাম্মার। তাহলে ফ্যান কি নষ্ট হয়ে গেল? হ্যাঁ কি রে তালহা,
হুম
কোন দরজাটা আটকে দে। এই তোমরা ই করো, সাউন্ড একটু কমাইয়া দাও, সব সাউন্ড এই পাশে চলে আসতেছে। এটা হ্যাঁ, তোমার এই চার্জারে মনে হয়, এটাই মনে হয় হয় না চার্জ নাকি?
হুম।
তুমি দরজা আটকে দিয়েছো, যাও বাবা।
নো
এখানে তো অন অফ লেখা নাই, তাহলে কেমন হবে? এইভাবে দিলে কি চার্জ হবে? দরজা আটকে দিয়েছো, সাউন্ড আসতেছে।
no no.
আচ্ছা মাম্মা দিই, ওকে
ওকে।
গুড বাই। এখানে বসো, ধরবা না কিন্তু মোবাইল, ওকে?
হুম, শুধু আমি দেখি।
শুধু তুমি দেখো,
হুম।
মামা তোমাকে অল্প একটু বিরিয়ানি খাওয়াই দিই।
নো
নো কেন? এতটুক এতটুক দিব, এতটুক কেন বাবা?
নো, আমার ভালো লাগতেছে না।
তোমার ভালো লাগতেছে না?
হুম।
খাইলেই ভালো লাগবে, খাইলেই ভালো লাগে, বুঝছো?
না, খাবো না।
হ্যাঁ খামো না তাহলে কি হবে বলো? খাবে না কেন?
দেখতে পারে মোবাইল।
হ্যাঁ দেখো, সবাইকে একটু সালাম দিয়ে দাও তো।
আসসালামু আলাইকুম।
তারপরে বলো
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম না, বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
তারপরে তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
তারপরে জোরে বলো, ভালো আছির পর কি? ভালো আছির পর কি বলতে হয়?
বলতে পারবো না।
বলতে পারবে না?
না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই যে রাহিন মামা আসছে, রাহিন মামাকে বলো মামা কেমন আছেন?
কারণ
ওই যে রাহিন মামা দেখো, এই যে চশমা চোখে দিছে, এই যে রাহিন মামা, বলো মামা, মামাকে ডাক দাও।
দুইটা মামা।
দুইটা মামা আসলেই তো, ওই মামাটার নাম রাসেল, এই মামাটার নাম রাহিন।
হুম।
বলো মামা, মামা বলো। এই যে আরেকটা মামা দেখছো, এই যে আদি আদি মামা, তিনটা মামা না?
কয়টা?
তুমি গুনো তো কেমনে, তুমি এখানে দাঁড়াই একটু গুনো তো।
না।
হ্যাঁ, কয়টা মামা এখানে গুনো তো তুমি, ওই পাশে গিয়ে গুনে দেখাও, দেখো তো সবাইকে দেখাও তো হয় কিনা, এখানে দেখাও। আরে আচ্ছা আচ্ছা দাঁড়াও আমি দেখাইতেছি। কয়টা কয়টা মামা?
দুইটা।
দুইটা?
হুম।
দুইটা কেমনে হয় বলো?
আর নিচেরটাকে,
নিচেরটাও মামা। আচ্ছা রাহিন ভাই লিখেছে ওয়ালাইকুম আসসালাম, আদি ভাই লিখেছে সো কিউট বেবি।
নিচেরটাকে
আচ্ছা এই যে মামা, নিচেরটা রাসেল মামা। আচ্ছা রাসেল ভাই লিখেছে মাশাআল্লাহ, বাবার জন্য দোয়া রইল।
মামা দাঁড়াও, এটাকে এটাকে
হ্যাঁ মামা দাঁড়াইছি। ওইটা মামা, ওইটা রাহিন মামা। হয়েছে চিনছ?
এটা হইলো এদিকে ঠেলা না, এখন এটা এদিকে।
হ্যাঁ ওইদিকে।